তুই বড়বাবুর দেয়া জামাটা ছেড়ে ফেললি যে,
আজ পরবো না মা।
কেন?
আবার আমি একই জামা পরলে মনে হবে দুই বোন, কিন্তু আমরা তো আসলে দুই বন্ধু। দুই বন্ধু কি কখনো একই জামা পরতে পারে? দুজনে যদি দুরকম জামা পরি তাহলে মনে হবে দুই বন্ধু, তাই না মা?
ঠিক বলেছিস। আজকে আমি তোকে সাজিয়ে দেব, দেখবি কি সুন্দর লাগবে।
আচ্ছা মা, আমি তো বড় বাবার দেওয়া জামাটা এখন পরিনি, তাহলে বড় মা আমাকে ভালোবাসবে? আমি সব শুনেছি মা, বড় মা তোমাকে কি বলেছে আমি সব শুনেছি।
একটা কথা তুমি নিশ্চয়ই মানো যে তোমরা আর আমরা এক নই, সে তোমার দাদাবাবু যাই ভাবুক না কেন। আমি চাই না পূর্ণা আভা একই পোশাক পরে আমার গেস্টদের সামনে ঘুরে বেড়াক। অন্য কোনো দিন পরিও। আশা করি আমার কথাগুলো তুমি বুঝতে পেরেছো।
কাঁদে না মা, আজ রাজা ভাইটির জন্মদিন না, একদম কাঁদতে নেই, একদম না।
শুনুন বন্ধুবর, আপনাকে বিনীতভাবে স্মরণ করিয়ে দিই যে ইহা কোনো নৈশ ভোজনের নিমন্ত্রণ নহে, ইহা দ্বিপ্রাহরিক ভোজনের নিমন্ত্রণ। তদুপরি উপলক্ষ হচ্ছে একটি ক্ষুদ্র বালকের শুভ জন্মদিন।
আস্তে রাখো, আস্তে রাখো, আস্তে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দারুণ হয়েছে।
সুতরাং বুঝতেই পারছেন, আপনি যে সকল রঙিন পানাহার প্রত্যাশা করিতেছেন এই মুহূর্তে, আজকের দিনে সেই প্রত্যাশা পূরণ করতে আমি ব্যর্থ। আপনি নিজ গুণে এই সামান্য ত্রুটি মার্জনা করিবেন এবং আমি আশা করিব আপনি তরাত আমার বাসস্থানে, এই গরিবের বাসস্থানে উপস্থিত হইয়া সে ক্ষুদ্র বালকটিকে আশীর্বাদ করিবেন উপহার সহ, এবং কিঞ্চিত আহার করিবেন, মৎস্য মাংসাদি এবং তৎসহ পরমান্ন।
রূপং দেহি জয়ং দেহি যশো দেহি ত্রিষু জয়ী। মা, দুর্গা মা, তুমি আমার কথা শোনো না, তোমার কাছে আমার অনেক নালিশ আছে। তুমি কেন চাও না বড়মা আমাকে ভালোবাসুক? তুমি তো সব পারো, তাহলে আমার কথা শোনো না কেন? তুমি যদি না শোনো আমার খুব কষ্ট হবে, আর তুমি যদি শোনো বড়মা আমাকে আর বকবে না। যাই, ওদিকে আমার যে অনেক কাজ বাকি। বাবুজি তুমি?
পূর্ণামা, আজ তোকে খুব সুন্দর লাগছে।
এই নাও রাজা, তোমার প্রিয় জিনিস।
কি জিনিস?
বলো তো কি?
Colour box.
Water colour.
কি মজা, কি মজা!
রাজা,
মা মা, এই আন্টিটা আমায় ওয়াটার কালার গিফট করেছে, আমি সত্যি সত্যি বৃষ্টি আঁকতে পারবো।
তাই চলো এখন চলো, পিউমনি পায়েস নিয়ে দাঁড়িয়ে আছে, পরে আঁকবে।
না না না, আমি এখনই আঁকবো, এখনই।
রাজা, রাজা আমার কথা,
রাজা রাজা এদিকে এসো, পায়েস খেয়ে যাও, শিগগিরই এসো।
পিমনি পিমনি, এই দেখো একটা আন্টি আমায় ওয়াটার কালার গিফট দিয়েছে, আমি সত্যি সত্যি আঁকতে পারবো বৃষ্টি।
কি হয়েছে বাবা? তাই পরে আঁকবে, আগে পায়েস খেয়ে নাও।
না না না, আমি এখনই আঁকবো।
ও মা, এখন আঁকলে বন্ধুরা দুঃখ পাবে না, তুমি যদি আঁকতে বসে যাও। আগে পায়েস খেয়ে নাও, সবাই ওয়েট করছে, কেক কাটো, তারপরে আঁকবে।
না, আমি এখনই আঁকবো।
রাজা
রাজা, রাজা এরম করে না রাজা, কথা শোনো।
কত শুনতে হবে বাবা?
না, আমি এখনই আঁকবো।
রাজা রাজা
রাজা, রাজা শোনো, রাজা আমার কথা শোনো। পিউমনি কখন থেকে পায়েস নিয়ে দাঁড়িয়ে আছে, কত গেস্টরা এসছে, তোমার বন্ধুরা এসেছে, তারা তো ওয়েট করছে, পরে আঁকবে শোনা, এখন এসব আঁকে না।
হ্যাঁ
বেশি সময় লাগবে না মা, তোমরা দেখবে এসো, আমি সত্যি সত্যি বৃষ্টির রং খুঁজে পেয়েছি।
বাবা রে, পরে করো সেটা।
আচ্ছা ঠিক আছে, পরে করো এসব, এরম করে না।
না না না, আমি এখনই
রাজা,
দুষ্টুমি করছে বলো তো।
আঁকবো।
ও
রাজা আমার কথা শোনো, রাজা, রাজা, রাজা শোনো, রাজা, রাজা
না, আমি এখনই আঁকবো, এখনই এখনই আঁকবো।
আরে আরে কি হলো কি হলো কি হলো কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
দেখো না জেদ ধরেছে, ও এক্ষুনি কালারিং করবে।
সে কি, আজকে না তোমার বার্থডে, তোমার বন্ধুরা সবাই এসছে, আমরা বার্থডে সেলিব্রেট করব, কেক কাটা হবে, এখন কেউ কালারিং করে?
না, আমি এখনই কালারিং করব।
রাজা আমি কিন্তু বকবো।
তোমার মাথায় কত বুদ্ধি, কালারটা তো এখানেই থাকবে, কিন্তু তোমার ফ্রেন্ডসরা যারা তোমার সঙ্গে খেলার জন্য ওয়েট করছে তারা তো চলে যাবে, তখন তো খেলতে পারবে না। কেকটা এসে পড়ে আছে, সেটা কাটতে হবে, সবাই মিলে তোমাকে গিফট দেবে, কত মজা হবে, কত গেমস হবে ওখানে, সব তো তোমার জন্য। কালারিংটা তো আমরা অন্যদিন করতে পারি, তাই না?
জানিস মা, তুই যখন দুহাত জোর করে দুর্গা মাকে প্রণাম করিস তখন দুর্গা মাও তোর কথা শোনেন।
তুমি বুঝলে কি করে বাবুজি?
তুই জানিস না, দুর্গা মা যখন বাপের বাড়িতে আসেন তখন দুর্গা মায়ের মুখখানা কিরকম হাসি হাসি হয়ে যায়। তখন ভক্তদের সবার কথা তিনি শোনেন। আবার যখন শ্বশুর বাড়ি চলে যান তখন কষ্ট হয়, কিন্তু তিনি তখন সবাইকে প্রাণ ভরে আশীর্বাদ করে যান। দুর্গা মা তো কাউকে কোনোদিনও কষ্ট দেন না, তাই তো তিনি শ্বশুর বাড়িতে গিয়ে সবার ঘরে ঘরে থেকে সবার প্রার্থনা শোনেন, তোর কথাও শোনেন। তবে দুর্গা মা কিন্তু পরীক্ষা করেন আমরা তাকে বিশ্বাস করি কিনা।
আমি যাই বাবুজি।
লক্ষ্মী সোনা, এটা দাও এখন।
না, আমি এখন ড্রয়িং করব।
রাজা শোনো,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। না না না, শোনো শোনো, কালারটা তো তোমার, হুম, তোমার কাছেই তো থাকবে,
এই না।
আচ্ছা আমি একটু একটু চন্দনের টিপটা দিয়ে দিই।
অন্যদিন কালার করবে। হুম,
হুম।
রনর মা, হ্যাঁ, তুমি বিশ্বনাথ কাকার জন্য এক কাপ চা করো না, চিনি ছাড়া। হ্যাঁ আরে আসুন আসুন আসুন।
আচ্ছা গো।
সব ঠিকঠাক?
Thank you বলো।
এইখানে প্লিজ
আসুন প্লিজ।
আসুন। নমস্কার। প্লিজ, কিন্তু অল্প অল্প। কখন আসা হলো? ভীষণ সুন্দর লাগছে। কেউ তো অন্যদিকে তাকাবেই না, সব তো এদিকে। এবং দেখুন ক্যামেরা কিন্তু এদিকে। She is looking beautiful, isn't it?
আস্তে আস্তে।
না না ঠিক আছে, খেলুক না। কি কি হয়েছে বাবা?
ও বাবা দেখো না কেউ খেলছে না আমার সাথে।
আচ্ছা চলো আমি বলছি বলছি। এই তোমরা বাইরে গিয়ে খেলো না, যাও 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 নিজেরা খেলা করো।
এখানে দাও,
রাজা বেটা, রাজা বেটা।
এই রামপ্রসাদ।
হ্যাঁ বড়বাবু। হ্যাঁ বড়বাবু,
আজকে রাজার জন্মদিনে কি পরেছো? একটা ভালো পোশাক পরবে তো।
আপনি মেসেজ এলেন না কেন? আমি ভীষণ এক্সপেক্ট করেছিলাম।
উনি একটু অসুস্থ হয়ে পড়েছেন তাই জন্য আসতে পারেননি।
তাই?
তাই শোনো, রাজা বাইরে গেছে, একটু খেয়াল রেখো। আর আমি ডাকলেই চলে আসবে, কেক কিন্তু কাটা হয়নি এখনো। যাও।
ঠিক আছে
চলো। বিপিন দা।
এক্সকিউজ মি, আমি আমি আসছি একটু। রামপ্রসাদ।
বৌরানী,
রাজা গার্ডেনে গেছে, একটু নজর রেখো তো, ছোটাছুটি করতে গিয়ে যেন পড়ে টরে না যায়। এত দুরন্ত হয়েছে। আর শোনো, এই পোশাকে কেন? আমার গেস্টদের সামনে এই পোশাকে আসবে না, যাও ইউনিফর্ম পরে এসো। আরে।